Shri Sukanta Majumdar.
I
I, Sukanta Majumdar, do swear in the name of God that I will bear true faith and allegiance to the Constitution of India.
আমার তো প্রথমত তো আমার প্রচণ্ড খুশি আমি, বাট বাবা দূরে চলে যাচ্ছে আরও, সেটার জন্য তো খুবই দুঃখ আছে। বাট বাবা লোকের ভালো করতে পারবে সেটা আমি চাই, অ্যান্ড করে সেটাও আমি চাই। আমি জানি বাবা করবে, অ্যান্ড অবভিয়াসলি সেটা নিয়ে আমি প্রচণ্ড খুশি আছি।
ভালোই লাগছে। আর এই তো একটু আগে খবর পেলাম, টিভিতে দেখলাম, খুবই আনন্দ লাগছে আমার। ছেলেটা বাড়িতে থাকলে আরও ভালো হতো।
ছেলের সঙ্গে কথা টথা হয়েছে না এখন হয়নি?
না, এখনও হয়নি, রাত্রে কথা হয়েছিল কালকে।
খুবই খুশি, খুবই আনন্দিত, আপ্লুত বলতে পারেন। এবং এই আনন্দ বা ওর এই জয় আমি গোটা জেলাবাসীকে উৎসর্গ করছি। তারা যদি তার পাশে না থাকতো তাহলে এই সাফল্য পেত না। সেই জন্য আমি অবশ্যই সব পুরো জেলাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি।
কিভাবে জানতে পারলেন মন্ত্রী হচ্ছে?
ও নিজেই ফোন করেছে, সাড়ে বারোটার সময় ও নিজেই ফোন করে আমাকে জানিয়েছে।
বালুরঘাটের বিজেপির জয়ী প্রার্থী সুকান্ত মজুমদার মোদির মন্ত্রিসভায় জায়গা পেতে আনন্দ উল্লাসে মেতে ওঠেন দলীয় কর্মী সমর্থকেরা। রবিবার সন্ধ্যায় বালুরঘাটের বিজেপি জেলা কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য মিছিলের আয়োজন করা হয়। ডিজে ও ব্যান্ড বাজনা বাজিয়ে জেলা কার্যালয় থেকে এই বিজয় মিছিল বের হয়, যা গোটা শহর পরিক্রমা করে। এদিনের বিজয় মিছিলের নেতৃত্ব দেন বিজেপির জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, টাউন সভাপতি সমীর প্রসাদ দত্ত সহ জেলা নেতৃত্ব। এদিন গেরুয়া আবির উড়িয়ে ও আতশবাজি ফাটিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন দলীয় কর্মী সমর্থকেরা। পরে ডিএম অফিস চত্বরে প্রজেক্টর দিয়ে মোদির শপথ গ্রহণ দেখানো হয়। সুকান্ত মজুমদার মন্ত্রী হচ্ছেন এই খবর জানতে পেরে খুশি তার পরিবার পরিজনেরা। ছেলেকে মন্ত্রী করায় মোদিকে ধন্যবাদ জানিয়েছেন সুকান্ত মজুমদারের মা নিবেদিতা মজুমদার। মন্ত্রী হিসাবে তিনি আরও ভালো কাজ করবেন বলেই আশা প্রকাশ করেছেন স্ত্রী কোয়েল মজুমদারও। পাশাপাশি বাবা মন্ত্রী হওয়ায় খুশি মেয়ে সৃজাও। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।